হ্যালো বন্ধুরা, আমি সীমা ভট্টাচার্য, সীমা রান্নাঘর নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি সেজওয়ান চিকেন মোমো। দেখুন কেমন করে আমি বানাচ্ছি। কড়াইয়ে তেল দিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিচ্ছি, একটু লাল লাল হলে তবে আমি রসুন আর আদা দেব। একটু লাল লাল হয়ে গেছে, এবার রসুন দিচ্ছি এক চামচ, আদা দিচ্ছি। এবার আদা রসুনটাকে ভেজে নেব। নুন দিচ্ছি, চিনি দিচ্ছি, এবার চিকেনটা দিচ্ছি। চিকেনটা ছোট ছোট করে কুচি করা আছে, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হয়ে যাক। অত জল বেরিয়ে গেছে দেখুন বন্ধুরা, দু চামচ পড়লো, আর দেবো না, একটু দেখে নেড়ে নিয়ে তারপর দেবো। ময়দাকে ডো বানাবো। এই পুর হয়ে গেছে। এই একটা সবুজ রঙের একটা ডো করে নিয়েছি ময়দা মাখিয়ে। ময়দা দিয়ে তেল, নুন, চিনি দিয়ে এটাকে একটা করে নিয়েছি সবুজ রঙের এটা। আর আর একটা করছি।
দেখুন বন্ধুরা, এইভাবে মুড়তে হবে। এই দেখুন, এই দেখুন, দেখুন বন্ধুরা, ভাপাতে দিয়ে দিলাম সবগুলো। এবার পনেরো কুড়ি মিনিট পর আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন সেজওয়ান সস মোমো, সেজওয়ান মোমো কেমন লাগলো দেখুন। একদম মনে হচ্ছে বাঁধাকপির মোমো, দেখে ওপরটা বাঁধাকপি মনে হচ্ছে আর তলাটা একদম সেয়ে লাগছে, সাদাতে আর সবুজে বাঁধাকপি যেমন হয় ওরকম লাগছে। দেখুন অনেকটা। সেজওয়ান মোমো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে এক লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দেবেন বন্ধুরা, আপনারা উৎসাহ দেবেন। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। যদি বাড়িতে বানিয়ে খান আমাকে কমেন্টে জানাবেন ভালো লাগলো কি না। ঠিক আছে বন্ধুরা, বাই, thank you.